আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো মার্চ মাসের 2 তারিখ 2025 সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি, সৌদি আরবের তেলেমানি থেকে যদি 1 রিয়াল পাঠান তাহলে 32 টাকা 25 পয়সা, এসটিসি পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 37 পয়সা, নামের উপরে পাঠালে 32 টাকা আর বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 30 পয়সা ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ফাউরিয়া থেকে 32 টাকা 28 পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 40 পয়সা, এমনিভাবে তাহুল আল্লাজি থেকে গোপন নাম্বারে 32 টাকা 30 পয়সা, ব্যাংক টু ব্যাংক 32 টাকা 12 পয়সা। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 30 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 93 পয়সা আর বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 20 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের SNB bank বা কুইক পে থেকে 32 টাকা 12 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 30 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 26 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 17 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 37 পয়সা, নামের উপরে পাঠালে 32 টাকা 05 পয়সা আর বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 17 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 88 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 78 পয়সা আর বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 05 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 08 পয়সা, নামের উপরে পাঠালে 32 টাকা 01 পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 05 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের টিকমা অ্যাপস থেকে আপনার যদি ব্যাংক টু ব্যাংক 1 রিয়াল পাঠান তাহলে 32 টাকা 44 পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 37 পয়সা আর বার্ক অ্যাপস থেকে আপনারা যদি পাঠান তাহলে 32 টাকা সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন 57 পয়সার মতো করে, 32 টাকা 57 পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।